Assalamu alaikum. It was my cousin Lianto's happy birthday.
Hello everyone, Annisas fantasy ওয়ার্ল্ডে সবাইকে জানাচ্ছি welcome. আমি আনিসাস মম। আনিসা তো অলরেডি বলেই দিয়েছে যে এটা ছিল ওর কাজিন লিয়ান্তর বার্থডে। তো বাচ্চারা তো অনেক আগে থেকেই ওয়েট করছিল যে কবে বার্থডে আসবে আর ফুপির বাসায় যাবে। তো ফাইনালি আমরা সবাই চলে এসেছি লিয়ান্তদের বাসায় বার্থডে সেলিব্রেশনের জন্য। আমাদের যেতে যেতে অনেকটাই দেরি হয়ে যায়, আর ততক্ষণে বাকি সব গেস্টরাই অলরেডি চলে এসেছিল আর সবাই আমাদের জন্যই অপেক্ষা করছিল। বিশেষ করে আনিসার জন্যই সবাই অপেক্ষা করছিল, কারণ আনিসাকে ওরা সবাই ভীষণ ভালোবাসে। আর যেহেতু বার্থডে কেকটা আমরাই নিয়ে যাচ্ছিলাম, তাই কেক ছাড়া বার্থডে পার্টিটা শুরু হচ্ছিল না। প্রথমে আনিসা আর আদিয়াত লিয়ান্তকে চকলেট দিয়ে উইশ করছিল।
Happy birthday to you ভাইয়া। Happy birthday to you ভাইয়া।
আর ওদিকে আরাফও কিন্তু লিয়ান্তর জন্য আরেকটা গিফট হাতে নিয়ে বসেছিল। দেন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। আমার ননদ খাবারগুলো সার্ভ করছিল, আমরা সবাই একটু হাতে হাতে টুকিটাকি হেল্প করছিলাম। এই ফাঁকে কিচেনে ঢুকে আমি কিছু ভিডিও ক্লিপও নিয়ে নিলাম। আর এদিকে আনিসারও ক্ষুধা পেয়ে গিয়েছিল, ও বারবার বলছিল I am hungry, I am hungry. আনিসার একটু বমিটিং এর টেন্ডেন্সি রয়েছে, আর সেই সাথে ও একেবারেই জার্নি করতে পারে না। যেহেতু আনিসা গাড়িতে উঠলেই বমি করে, তাই কোথাও যাওয়ার আগে আনিসাকে তেমন কিছু খাইয়ে নিয়ে বের হই না। তাই আসলে ওর সত্যি সত্যিই ক্ষুধা পেয়ে গিয়েছিল। এক রুমে বসে বাচ্চাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম, আর এদিকে গেস্টদেরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। And now it's time to birthday blast. বাচ্চারা সবাই কেক কাটিং এর জন্য রেডি হয়ে গিয়েছে। বার্থডে মানেই তো বাচ্চা কাচ্চা আর হইচই, তাই না? যে কোনো বার্থডে প্রোগ্রামে আসলে এই সময়টার জন্যই কিন্তু বাচ্চারা ওয়েট করতে থাকে। দেন ক্যান্ডেল জ্বালিয়ে সবকিছু প্রিপেয়ার করা হচ্ছিল। জারিন আর নিহন, লিয়ান্তর দুই বড় বোন, ওরাই আসলে সবকিছু অর্গানাইজ করছিল। কেকটা ছিল একটা স্পাইডারম্যান কেক, যেটা লিয়ান্তর পছন্দ অনুযায়ী ওর মামা তৈরি করে নিয়েছিল। বাচ্চাদের আসলে চাহিদা খুবই কম থাকে, এই ছোটখাটো বিষয়গুলোতেই তারা অনেক বেশি আনন্দ পায়। ওদের নিজেদের পছন্দকে যখন প্রায়োরিটি দেওয়া হয় তখন ওরা এতে ভীষণ খুশি হয়ে যায়। Happy birthday to you, happy birthday to you Lianto, happy birthday to you.
হ্যাঁ, সামনে যাও, সামনে যাও।
Happy birthday to you, happy birthday to dear Lianto, happy birthday to you.
না, আমাদের লাগবে।
খাওয়াই দাও, নিয়ম খাওয়াই দাও।
এবার তো তোমার সিরিয়াল।
একটু দাও, একটু সবাই দাও, একটু একটু দিয়ে যাও, একটু কম দিস.
পাপাকে দিও, মাম্মিকে দিও।
ওরা খাক, বাচ্চারা খাক।
এদিকে ঘোরা, মাথা ঘুরাই ঘুরাই দাও। এদিকে ঘুরাও ভাইয়া, এদিকে ঘুরাও।
এই কেক কাটটা দাও, কেক কাটটা দাও।
দাও।
কেক কেটে প্রোগ্রাম শেষ হতে হতে মোটামুটি 11টার উপরে বেজে গিয়েছিল। কেক কাটা শেষ হয়ে গেলে বেশিরভাগ গেস্টই চলে গিয়েছিল। আমরা সহ আরও কিছু গেস্ট ওই রাতটা ওখানে স্টে করি। বাচ্চাদেরকে চেঞ্জ করে ফ্রেশ করে দেওয়ার পরে ওরা অনেক রাত পর্যন্ত নিজেরা খেলাধুলা করে এনজয় করতে থাকে। এটাই ছিল এবছর লিয়ান্তর বার্থডে সেলিব্রেশন। লিয়ান্ত এমনিতেই অনেক লক্ষ্মী একটা বাচ্চা, খুবই শান্তশিষ্ট স্বভাবের ভদ্র একটা বাচ্চা। ওর জন্য আমাদের তরফ থেকে রইল অনেক অনেক দোয়া আর শুভকামনা। Stay with children, feel like heaven. Allah হাফেজ।